সুস্থ পুরুষ নারীর জন্য, সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইরো না কাজা, কেহ ভাইব না বোঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা, একটি খোরমা খাইয়া মায়ার নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য, সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইরো না কাজা, কেহ ভাইব না বোঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা, একটি খোরমা খাইয়া মায়ার নবী রাইখাছেন রোজা। রোজা রাখছেন দয়াল নবী বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটাইছে ছিল না রে ধন। রোজা রাখছেন দয়াল নবী বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটাইছেন ছিল না রে ধন, ছিল অভাব অনটন। কত সুখে থাকি তবু, কত সুখে থাকি তবু রোজা করি কাজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা, একটি খেজুর খাইয়া মায়ার নবী রাইখাছেন রোজা। জেনে শুনে একটি রোজা না রাখিলে সর্ব অঙ্গ সাক্ষী দিবে কবরে গেলে। জেনে শুনে একটি রোজা না রাখিলে সর্ব অঙ্গ সাক্ষী দিবে কবরে গেলে, ধরবে মুনকার নাকিরে। রোজার জন্য ভোগ করিবে, রোজার জন্য ভোগ করিবে কঠিন সাজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা, একটি খোরমা খায়া দয়াল নবী রাইখাছেন রোজা।
সুস্থ পুরুষ নারীর জন্য, সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ কইরো না কাজা, কেহ বাইব না বোঝা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা। একটি খোরমা খাইয়া মায়ার নবী রাইখাছেন রোজা। একটি খেজুর খাইয়া দয়াল নবী রাইখাছেন রোজা।